আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পরিস্থিতি যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ বলে অবশ্যই সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যে অবস্থায় যে হালে রাখছে তার জন্য আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আমার এই শখের কোয়েল পাখিগুলোর মধ্যে ইতিমধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে। যেহেতু আমি কোয়েল পাখি ছাদে পালন করি, তো দেখা যাচ্ছে যে আশেপাশে প্রায় অনেক পশু পাখি ঘোরাফেরা করে। তার মধ্যে একটি হলো বেজি। আর এই বেজির অত্যাচারে দেখা গিয়েছে বিগত দিনে আমার প্রায় বেশ কিছু কোয়েল পাখি আহত হয়েছে। প্রথম দিকে যখন কোয়েল পাখি নিয়ে আসলাম তখনই একবার বেজি আক্রমণ করে প্রায় আমার চার থেকে পাঁচটি কোয়েল পাখি মেরে ফেলেছিল। পরবর্তীতে জায়গা চেঞ্জ করার পরে আর এইরকম কোনো ঝামেলা ছিল না। এর মধ্যে গত পরশুদিন আবার আমার এই খাঁচা থেকে চারটি কোয়েল পাখির অবস্থা খুবই খারাপ করে ফেলেছে। পরবর্তীতে কোয়েল পাখি মারা গিয়েছে। অবস্থা এতটাই খারাপ করেছিল যে ছবি তোলার মতো বা ভিডিও করার মতো অবস্থাও ছিলাম না। কোনোটার ডানা টানা দিয়ে ছিঁড়ে ফেলেছে, কোনোটার পায়ের আঙ্গুল কেটে ফেলেছে, কোনোটার পা টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এখন সবাই ভাবতেই পারেন যে কিভাবে এই খাঁচা থেকে কোয়েল পাখিকে বেজি আক্রমণ করে। মূলত আমার খাঁচা মোটামুটি ভালোভাবেই প্রোটেক্ট করা আছে। তারপরও দেখা যাচ্ছে যে খাঁচার যে ফ্লোরিংটা, এই ফ্লোরিংয়ের মধ্যে আমি এইভাবে নেট দিয়ে রেখেছিলাম যাতে কোনোভাবে আক্রমণ করতে না পারে বেজি বা ইঁদুর বা কোনো কিছুই। পরবর্তীতে দেখা গেল যে এই নেটের এই ফাঁক থেকে টেনে টেনে কোয়েল পাখিগুলোকে টেনে খেয়ে ফেলেছে। এখন বড়ই চিন্তার বিষয় যে এই অবস্থা থেকে কিভাবে টেনে টেনে খেয়ে ফেলে বেজি। তো যাই হোক, হয়তো কপালে ছিল তাই হয়ে গেছে। পরবর্তীতে এখন এই নেটের উপরে আবার প্লাস্টিকের একটা ছোট ছোট গ্যাপের নেট দিয়ে দিয়েছি, যাতে আর ওইভাবে বড় বড় খোপ না থাকে, যাতে কোয়েল পাখিকে বেজি বা অন্য কোনো ক্ষতিকর প্রাণী যেন আক্রমণ করতে না পারে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে, কিন্তু এর মাঝে আমার কিছু রানিং কোয়েল পাখিগুলো মাঝখান থেকে চলে গেল। যাই হোক, দুঃখের বিষয় হলো এ থেকে কিছু শিক্ষা নেওয়া হলো যে আসলে ওপেনলি যদি পালতে হয় সেই ক্ষেত্রে কিভাবে পালন করতে হবে কোয়েল পাখিকে। শুধু কোয়েল পাখি না, যে কোনো পাখি বা মুরগি বা যাই পালন করেন না কেন অবশ্যই তার সেফটির জন্য অনেক বিষয় আছে যেগুলো একটু মেনটেন করে পালতে হবে যদি আপনি ওপেনলি ছাদের মধ্যে খোলামেলার মধ্যে পালন করতে চান সেক্ষেত্রে। আর একটি আবদ্ধ ঘরের মধ্যে পালন করলে সেক্ষেত্রে এত ঝামেলা হয় না। আর আমি এই কোয়েল পাখিগুলোর জন্য কিছুদিন যাবৎ ওদেরকে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা, এই খাবারটা দেওয়া স্টার্ট করেছি, নারিশের যে কোয়েল ফিড যেটা আছে সেটা। সো এই খাবারটা দেওয়ার পর আমি যে বিষয়টা দেখছি, ডিম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দিচ্ছে, কিন্তু ওদের শরীরের যে গঠনটা, গঠনটা তুলনামূলক আগের চাইতে চেঞ্জ হয়ে গেছে অনেক। আগে স্টার্টার ফিডে যেরকম ওদের ফিটনেস ছিল, স্বাস্থ্য ছিল, ওই স্বাস্থ্যটা এখন তুলনামূলক আগের চাইতে অনেকটাই কমে গেছে। এই ক্ষেত্রে আপনারা চাইলে লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে এর সাথে স্টার্টার ফিডও চাইলে মিক্স করে দিতে পারেন। আর আপনারা কিভাবে পালন করছেন, কি খাবার দিচ্ছেন, লেয়ার লেয়ার ওয়ান দিলে ওদের গ্রোথ বা ওয়েট ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবেন। আর এইখানে আমার যে তিতির পাখি দেখতে পাচ্ছেন, এই তিতির পাখিগুলোকে আজকেই প্রথম খাঁচা থেকে বের করা হলো। তো ওদের এমন এক অবস্থা হয়ে গেছে, গেট খোলা খাঁচার, কিন্তু বের হবে কিভাবে এটাই বুঝতে পারছে না। এই এতটুক বিষয় ওদের বুঝতে বুঝতে অনেক সময় চলে গেল। পরে না পেরে বাইরে খাবার দিলাম। খাবার দেওয়ার পর ওরা বাইরে আসার জন্য খুব আগ্রহ প্রকাশ করলো। তারপরে এই যে ভয়ে ভয়ে হলো বের হয়ে গেল। যাক, বের হয়েছে, এখন একটু ঘোরাফেরা করুক। তো আজকে এখানেই ভিডিও শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।